নমস্কার প্রিয় দর্শক বন্ধু, আমি জ্যোতিষ আচার্য এডি শাস্ত্রী modern scientific Astrology তে আপনাদের স্বাগত জানাই। 144 বছর পর মহাশিবরাত্রির দিন তৈরি হচ্ছে কিছু দুর্লভ যোগ, আর এই দুষ্প্রাপ্য যোগে 5 রাশি হবে কোটিপতি। কোন সেই সৌভাগ্যশালী 5 রাশির ব্যক্তি জানতে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগের সাথে দেখতে থাকুন। হিন্দু ধর্ম মতে মহাদেবের আরাধনার শ্রেষ্ঠ দিন শিবরাত্রি। মাঘ মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথিতে শিবরাত্রি পালন করা হয়। এবছর মহাশিবরাত্রি পড়েছে 26শে ফেব্রুয়ারি। কথিত রয়েছে, এই দিন আপনি যদি ভক্তি ও শ্রদ্ধা করে শিবের পুজো করতে পারেন, তবে আপনার মনের ইচ্ছা পূরণ হতে বাধ্য। 2025 সালে মহাশিবরাত্রির দিন সূর্য, চন্দ্র এবং শনি এই তিনটি গ্রহ একসাথে তৈরি করবে ত্রিগ্রহী যোগ। এই দিন থাকছে শ্রবণা নক্ষত্র এবং পরিঘ যোগের চমৎকার সমন্বয়, যার কারণে 5 রাশির অর্থনৈতিক ভাগ্য চমকাবে। এর পাশাপাশি বিভিন্ন রকম সুযোগ সুবিধা আসবে। এই 5 রাশির নাম জানানোর আগে আমি আপনাদেরকে একটি গুরুত্বপূর্ণ তথ্য দিয়ে রাখি। মহাশিবরাত্রির দিন তৈরি হবে বিভিন্ন ধরনের কবচ। বিশেষ করে এই দিন তৈরি হবে স্পেশাল পাওয়ার কবচ। এছাড়াও তৈরি হবে ঋণ মুক্তির কবচ, মহামৃত্যুঞ্জয় কবচ। এমনকি এই দিন রুদ্রাক্ষ শোধন করা হবে। আপনার সমস্যা অনুযায়ী মন্ত্রপুত গাছের শিকড়ের কবচ তৈরি হবে। যারা মনে করছেন এই দিন নিজের নাম ও গোত্র অনুযায়ী এই কবচ তৈরি করাবেন, তারা নিচের দেওয়া WhatsApp বুকিং নাম্বারে যোগাযোগ করে নিন। যে কোনো শুভ দিনে কবচ তৈরি করা যায়, তবে শিবরাত্রির মতো গুরুত্বপূর্ণ দিনে আপনি যদি নিজের নাম ও গোত্র অনুযায়ী কবচ তৈরি করাতে পারেন এবং পরবর্তীতে শুভ দিন শুভ সময় দেখে সঠিক পদ্ধতি মেনে সেটি যদি ধারণ করতে পারেন, তবে নিশ্চিন্তে থাকুন, আপনার জীবনে যাই সমস্যা থাক না কেন, যত বড়ই সমস্যা থাক না কেন, সেগুলি সমাধান হতে বাধ্য।
এবার আসি রাশির কথায়। মহাশিবরাত্রির দিন থেকে 21 দিনের মধ্যে যে 5 রাশির সৌভাগ্য ফিরতে চলেছে তার মধ্যে প্রথম পাচ্ছি মেষ রাশি। মেষ রাশির জীবনে বেশ কিছু বাধা প্রতিবন্ধকতা কেটে যাবে, কেরিয়ারে সফলতা আসবে, আর্থিক উন্নতির যোগ তৈরি হবে। দেবাদিদেব মহাদেবের কৃপায় যাদের বিবাহের বয়স হয়েছে কিন্তু বিবাহে বাধা আসছে, তাদের বাধা দূরীভূত হবে। প্রয়োজনে এই দিন আপনি শীঘ্র বিবাহের কবচ বানিয়ে নেবেন। আর যারা বিবাহিত রয়েছেন তাদের দাম্পত্য জীবনে সুখ বৃদ্ধি পাবে। দীর্ঘদিন পর আপনি মানসিক সমস্যা থেকে নিষ্কৃতি পেতে চলেছেন। দ্বিতীয় যে রাশির নাম পাচ্ছি সেটি হলো মিথুন রাশি। মহাশিবরাত্রির দিন থেকে মিথুন রাশির জাতক এবং জাতিকাদের সম্পর্ক আগের থেকে মধুর হতে চলেছে। পরিবারের যে সমস্ত সদস্যদের মধ্যে সম্পর্ক খারাপ হয়ে গিয়েছিল, সম্পর্ক ঠিক হবে, সম্পর্কে মজবুতি হবে। আপনি ভাগ্যের সাপোর্ট পেতে চলেছেন। ফাটকা লটারির যোগ তৈরি হবে। যারা চাকরি করছেন, চাকরিজীবীদের পদোন্নতির যোগ দেখতে পাচ্ছি। ব্যবসাতে যদি বড় অর্থ বিনিয়োগ করতে চান, অবশ্যই করতে পারেন। ইনকামের নতুন নতুন উৎস খুঁজে পাবেন। বিবাহে সমস্যা দূর হবে। শরীর স্বাস্থ্য আগের থেকে যথেষ্ট ভালো থাকবে। প্রয়োজনে শীঘ্র বিবাহ কবচ ধারণ করবেন, উপকার পাবেন। তৃতীয় যে রাশির নাম পাচ্ছি সেটি হলো সিংহ রাশি। মহাদেবের আশীর্বাদে অর্থনৈতিক উন্নতি হবে সিংহ রাশির জাতক এবং জাতিকাদের। কর্মক্ষেত্রে নতুন দায়িত্ব আসতে চলেছে, যার কারণে চাপ বাড়বে। আয় এবং ব্যয়ের মধ্যে সামঞ্জস্য বজায় থাকবে। বেশিরভাগ ক্ষেত্রে দেখবেন এবার আপনি সেভিংস করতে সক্ষম হবেন। পৈতৃক সম্পত্তি পাওয়ার যোগ তৈরি হচ্ছে। সন্তানের শরীর স্বাস্থ্য আগের থেকে যথেষ্ট ভালো হবে। ফাটকা লটারির যোগ রয়েছে। এছাড়াও যাদের বিবাহে দেরি হচ্ছে, এই দিন শীঘ্র বিবাহের জন্য কবচ পড়ুন, অবশ্যই উপকার পাবেন হাতে নাতে। চতুর্থ যে রাশির নাম পাচ্ছি সেটি হলো মকর রাশি। মকর রাশির জাতক এবং জাতিকাদের অর্থনৈতিক উন্নতির পথ সুপ্রশস্ত।
হবে। অর্থ সংক্রান্ত যে যাবতীয় সমস্যা ছিল সেই সমস্যার অবসান ঘটবে। কর্মক্ষেত্রে আপনি কাজের প্রশংসা পাবেন, তবে কথাবার্তা নিয়ন্ত্রণে রাখতে হবে, অহংকারকে পরিত্যাগ করতে হবে, নচেত নিজের ব্যবহার উন্নতির পথে বাধা হয়ে দাঁড়াবে। এই দিন আপনার ভ্রমণের যোগাযোগ রয়েছে। আপনি যদি কোনো পরিকল্পনা করতে চান তবে সেটি গোপনে রাখবেন। শেয়ার বাজার থেকে লটারির মাধ্যমে আপনার হাতে হঠাৎ করে এসে যেতে পারে বড় পরিমাণ অর্থ। যাদের বিবাহে সমস্যা আসছে, এই দিন নিজের নাম ও গোত্র অনুযায়ী শীঘ্র বিবাহের কবচ তৈরি করিয়ে নিন এবং সেটি ধারণ করুন, 100% গ্যারেন্টি উপকার পাবেন। এই হচ্ছে সৌভাগ্যশালী 5 রাশি। যারা মনে করছেন আমাকে দিয়ে নিজের জন্মছক বিচার করাবেন অথবা হস্তরেখা দেখাবেন, তারা নিচের দেওয়া WhatsApp booking নাম্বারে যোগাযোগ করে নিন। ধন্যবাদ।